যতক্ষণ এটা অ্যারেস্ট করবেন উঠবো না। ইয়ার কি পেয়েছেন না? আপনারা যান, আপনার বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে জমা সব থাকো। যতক্ষণ অ্যারেস্ট করবেন উঠবো না। ইয়ার কি পেয়েছেন না? কেন বসবো? ইয়ার কি পেয়েছেন না? আমি পুরুলিয়া থেকে ফিরছি গাড়ির উপরে লাঠি দিয়ে, মোটা মোটা লাঠি দিয়ে। হ্যাঁ, তো ক্লিয়ার আগে অ্যারেস্ট করবেন। কি নাম আর নামগুলো দাও, নাম, নামগুলো দাও। তোমরা কথা বলছো কেন? নাম, বাবার নামগুলো দাও, নাম বাবার নাম লিখে দাও আমাকে। ভাই গৌতম, তুমি লিখে দাও। আরে আমি ডায়েরি করবো।
হ্যাঁ, আমার পুরো ভিডিওটা রয়েছে।
এক ঘন্টা দাদা ইয়ার কি গুন্ডারাজ, এক ঘন্টা আদালত করতে পারবে না। এক ঘন্টা ধরে দাদা গালিগালাজ, এক ঘন্টা। আমি মেসেজ পাইনি, আমার আমার লাগবে না স্কট। আপনি চেংড়াদের দিয়ে আমার গাড়ির উপরে মোটা মোটা বাঁশ দিয়ে মারবে। এক ঘন্টা ধরে দাদা চলছে, এক ঘন্টা ধরে।
চন্দ্রকোনা থানায়, চন্দ্রকোনা থানায়।
ইয়া কি পেয়েছেন? আমি উঠবো না, অ্যারেস্ট করবে তারপর উঠবো। আপনারা এসপিকে জানান, আপনার পলাশ ঢালিকে জানান, আমি বসে আছি। এই নাম বাবার নাম লিখো, আমাদের লয়ার ডাকো, ড্রাফট করার জন্য আমি সই করব।
গতকাল রাতে শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা। দেখুন, যে দেশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে পারে যে আমরা সৌজন্যের খাতিরে আপনাকে হোটেল থেকে বের করতে দিচ্ছি, আমরা চাইলে নাও বের করতে দিতে পারি আপনাদের, যে দেশে মুখ্যমন্ত্রী রেড চলাকালীন তারই রাজ্যে ইডির হাত থেকে এভিডেন্স নিয়ে চলে আসতে পারে, যে দেশে বিচার প্রক্রিয়ার নামে তৃণমূল কংগ্রেসের শাসানির ভয়ে বিচারপতি উঠে চলে যান এবং সেই শুনানিকে স্থগিত করে দেন বেশ কয়েকদিনের জন্য, সেই দেশে বিরোধী দলনেতার মতো ক্ষুদ্র একটি পোস্টে সেই সমস্ত আধিকারিক বা সেই সমস্ত রাজনৈতিক ব্যক্তিদের ওপর হামলা চালানো হবে, এর থেকে আর বড় কি মানে কথা রয়েছে? এটাই তো স্বাভাবিক, এটাই তো পশ্চিমবঙ্গের নিউ নর্মাল। এটাও নিউ নর্মাল নয়, পশ্চিমবঙ্গে আরো অনেক কিছু হতে চলেছে। মানে আপনি এটা, আমার বক্তব্য হচ্ছে, আপনি পাকিস্তান বাংলাদেশ নিয়ে আমরা এত সমালোচনা করি, কিন্তু আপনারা খুব ভালোভাবে দেখবেন যে ওখানে বিশৃঙ্খল মানে চূড়ান্ত বিশৃঙ্খল, যেটা অন্য লেভেলের ব্যাপার। কিন্তু এই রকম ভাবে দেখে মনে হবে পুরোপুরি গণতন্ত্র রয়েছে, দেখে মনে হবে যে না একেবারে এখানে প্রত্যেকটি আইনের শাসন রয়েছে। অথচ এই যে প্রথমে যে তিনটি চারটি উদাহরণ দিয়ে আপনাদের সামনে বললাম, আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যে ভিডিওটা দেখিয়ে আপনাদের সামনে শুরু করলাম, কোথাও গিয়ে মনে করেন যে এই পড়শি দেশ পাকিস্তান বাংলাদেশের থেকে অনেকটা আলাদা আমরা? আজকে আলোচনা করব, আসুন। নমস্কার, welcome to simple as A B C, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব।
আমার প্রথম দিনের কথা, আজও কথা, আপনারা কেউ কেউ সমালোচনা করেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে যেখানে পরিণত করেছেন এবং আগামী দিনে ঠিক যে জায়গায় নিয়ে যেতে চাইছেন তিনি সফল হবেন হয়তো, সেটা একা মুখ্যমন্ত্রীর দোষ যারা বলছেন তারা অন্যায় করছেন। তার কারণ পশ্চিমবঙ্গটা কোনো দেশ নয়, পশ্চিমবঙ্গের সংবিধান কোনো আলাদা নয় ভারতবর্ষের সংবিধান থেকে। কাজেই যে সংবিধান একটি রাজ্যের মুখ্যমন্ত্রীকে এতটা দূর পর্যন্ত অ্যাগ্রেসিভ করে দিতে পারে, কিছু অসাংবিধানিক কাজ জেনেও যে মুখ্যমন্ত্রী করতে পারেন এমন কাজের পরেও যখন কোর্ট দিনের দিন মামলা না শুনে তাণ্ডবের জেরে মুলতুবি করে দিতে পারে, স্বরাষ্ট্রমন্ত্রীকে ঘরে আটকে রাখার হুমকির পরও স্বরাষ্ট্রমন্ত্রীর মুখ দিয়ে একটি বক্তব্য যখন বেরোয় না, অনেকে বলছেন যে ভারতে যখন সংবিধান রচিত হয়েছিল তখন কেউ হয়তো কল্পনা করতে পারেননি যে এমন একটা দিন আসবে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুখ্যমন্ত্রী রাজ্যের দায়িত্ব নেবে। এইটা ভেবে সংবিধান লেখা হয়নি বলে অনেকে বলছেন। যদি সেটাই সত্যি হয় তাহলে সংবিধানটাকে নতুন করে লেখা বা অ্যামেন্ড করার সময় এসে গিয়েছে। আর সেই অ্যামেন্ডমেন্টের কাজ কোথায় হয়? লোকসভা কিংবা রাজ্যসভা। মেনলি এই লোকসভা রাজ্যসভায় সমস্ত রাজ্যের মানে সমস্ত রাজ্যের সাংসদ তারা থাকেন, কিন্তু সব থেকে বেশি সাংসদ কাদের রয়েছে? বিজেপির রয়েছে। যে বিজেপি রাজ্যে আক্রান্ত সেই বিজেপির সব থেকে বেশি সাংসদ রয়েছে, সেই বিজেপি কেন্দ্রে ক্ষমতায় রয়েছে। এরপরেও যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দোষটাকে একা একেবারে শুধুমাত্র তৃণমূলের দোষ এবং তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ শুধুমাত্র তাদের মধ্যে লিমিট করে ছেড়ে দেন, মাথায় রাখবেন মোটেই এটা নয়, এটা আমাদের ভুল বোঝাচ্ছে। তার কারণ নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটি দেশের প্রধানমন্ত্রী নন। যে দেশে থেকে এই কাজটা যারা অ্যালাউ করে যাচ্ছেন তারা, তার মানে তাদের গণতন্ত্র কোথাও না কোথাও গিয়ে হয়তো দুর্বল, কোথাও না কোথাও গিয়ে তাদের যে এই যে বলা হয় যে আমাদের আইনের শাসন রয়েছে, আমাদের হাইকোর্ট রয়েছে, লোয়ার কোর্ট রয়েছে, হাইকোর্ট রয়েছে, সুপ্রিম কোর্ট রয়েছে, এগুলো কোথাও না কোথাও গিয়ে কোথাও না কোথাও গিয়ে হয়তো মানুষের মনে আস্থা তৈরি করতে এরা ব্যর্থ হচ্ছে। আমি আজকে আপনাদের সামনে অনেক কিছু তথ্য দেখাবো, তার মধ্যে একটা ভিডিও, শুভেন্দু অধিকারী গতকাল পুরুলিয়া থেকে আসছিলেন, তিনি মিছিল মিটিল মিছিল মিটিং করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বাঁকুড়ায় গিয়েছেন, বাঁকুড়ায় দশটার মধ্যে দশটায় তার সিট চাই, বিভিন্ন অ্যাগ্রেসিভ মন্তব্য করেছেন, সুন্দর বাড়ি ফিরে গিয়েছেন, সময় মতো গুড বয়ের মতো বাড়ি ফিরে গেছেন, কোনো প্রবলেম হয়নি। তার কারণ তাদেরই পুলিশ স্বাভাবিকভাবে। পুরুলিয়া থেকে সভা করে শুভেন্দু অধিকারী যখন ফিরছেন, চন্দ্রকোনা রোডের কাছে তার গাড়িতে একেবারেই তৃণমূল কর্মীরা হামলা করতে শুরু করে দিল। এই হামলার পরে বিজেপি কর্মীরাও সেখানে জড়ো হয়, তারপরে কিছুটা মুখোমুখি সংঘর্ষ, শুভেন্দু অধিকারী চলে যান চন্দ্রখানার চন্দ্রকোনার পুলিশ স্টেশনে এবং সেখানে গিয়ে একেবারে মেঝেতে বসে পড়েন এবং সেখানে বলেন যে যতক্ষণ না দোষীদের গ্রেপ্তার করা হবে ততক্ষণ আমি উঠবো না। এই এই হচ্ছে প্রেক্ষিত।
আমাদের সবগুলোর ব্যর্থতা তো বললাম, একটু সংবাদ মাধ্যমের দিকে চোখ রাখি। আচ্ছা, আনন্দবাজার পত্রিকা গতকাল কি রিপোর্ট করছে একবার দেখুন। চন্দ্রকোনায় শুভেন্দুর কনভয়ে হামলা, লাঠি নিয়ে গাড়ির উপরে চড়াও একদল, ফাঁড়িতে অবস্থানে বসলেন বিরোধী দলনেতা। ভাবুন, এখানে লাঠি নিয়ে গাড়িতে গাড়ির উপরে চড়াও এক দল, মানে এক দল মানে যে সেটা যে তৃণমূল কংগ্রেসের দল, সেটা লেখার পর্যন্ত এদের ক্ষমতা নেই বা ইচ্ছাকৃতভাবে তৃণমূল কংগ্রেসকে এর পরেও একটু ভেবে দেখবেন এই সংবাদ মাধ্যমগুলি, মানে একটি কথা বলছি না, মানে পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমগুলি এখনো পর্যন্ত এদের হাতেই শাসন ব্যবস্থাকে দিয়ে রাখতে চাইছে, সেই কারণে এখনো এদের বিরুদ্ধে সমালোচনা করতেও এদের কুণ্ঠাবোধ হচ্ছে। একটু মনে করে রাখবেন, যারা বলছেন যে দোষটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়, দোষটা সংবাদ মাধ্যমের নয়, দোষটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের নয়, কিংবা প্রথম স্তম্ভ, দ্বিতীয় স্তম্ভ, তৃতীয় স্তম্ভের নয়, তারা একবার আত্মসমালোচনা করে বলবেন যে দোষটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের কিনা। যাই হোক, এখানে বিরোধী দলনেতা তিনি বলছেন যে তার গাড়িকে পেট্রোল, ডিজেল বা কেরোসিন দিয়ে পুড়িয়ে দেওয়ার মতো তাদের আহ অভিসন্ধি ছিল, তার কারণ তারা দেখতে পেয়েছেন যে পেট্রোল ডিজেল নাকি আহ পাশে রাখা রয়েছিল বা কেরোসিন রাখা ছিল, এবং আহ মানে পুলিশ নাকি সবটা জেনে এই কাজটা করিয়েছে বলে বিরোধী দলনেতা অভিযোগ করেছেন। কি বলেছেন এক্স্যাক্টলি শোনাবো।
দেখুন, পুলিশের সামনে হয়েছে,
পুলিশ কি
সিএন বুমটা একটু পিছাও
কোন
সেই সময় ছিল?
না,
কারণ আছে না। সন্ধ্যা, শীতের সন্ধ্যা, এখানে কত শীত আপনি
আস্তে আস্তে আস্তে
বুমটা একটু পিছাও।
বলুন, লোকজন রাস্তায় ফাঁকা থাকার কথা।
আস্তে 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 আস্তে
আমি পুরুলিয়া গেছি পাড়াতে, কাশীপুর হয়ে সেখান থেকে ব্যাক করছি, দশ থেকে বারো জন, সামনে আট থেকে দশ জন পুলিশ তাদেরকে কোলে করছে, কাঠের বাটাম, মোটা বাঁশ।
সিএন বুমটা একটু পিছাও।
আস্তে আস্তে আস্তে
আমার সামনের গাড়িটা আর পরেরটা দুটো ব্ল্যাক স্করপিওর পর দমা দুম দমা দুম, আমি যেদিকে কাছের দিকে বসছি সেদিকে দমা ধুম দমা ধুম করে পিটছে।
পিছে উঠ जाएगा, उठ जाएगा।
আর এই লোকাল পাবলিককে জিজ্ঞেস করুন, পেট্রোল আর কেরোসিনের জার নিয়ে এসছে গাড়ির উপর ছড়িয়ে দেশলাই মারবে।
দাদা, সেই সময় পুলিশ কোথায় ছিল?
পুলিশ তো কোলাকুলি করছে ওদের,
খবর দিয়েছে তো পুলিশ।
আর খবর তো পুলিশ দিয়েছে। এই টাইমে এই পাশ দিয়ে যাবে তো পুলিশ খবর দিয়েছে। এটা তো মডেল। এই এসপি বারুইপুরে একই ঘটনা ঘটেছিল, এই অরুণ গোপরা তখন বারুইপুর থানায় ছিল।
ওই জন্যই আনা হয়েছে।
কাল থেকে চলছে। কালকে খড়গপুরে আমাকে সাত জায়গায় আটকানোর প্ল্যান ছিল, করতে পারেনি। ডেবরাতে তিন জায়গায় প্ল্যান ছিল, করতে পারেনি।
আমি ওই পাশটা
আজকে এখানে করেছে, ভেবেছে এইসব করে দিয়ে একে মেরে দিব, না গাড়ি পুড়িয়ে দিব, না ভেঙে দেবো, এবারে পালিয়ে যাবে ছুটে। পালিয়ে যাওয়ার লোক নই, ক্ষুদিরাম মাতঙ্গিনী হাজরা দেশের লোক। আমি নন্দীগ্রাম না করলে দিদি থেকে দিদিমা হতেন। জঙ্গল মহলে আপনাকে ঢুকতে দেয়নি মমতা ব্যানার্জি কেউ।
উনিশ সালে এখানে বিজেপি জেতার পরে দেড়শো পার্টি অফিস তালা পড়ে গেছিল, আমি এসে খুলেছি আপনার দলের লোককে।
শুভেন্দু অধিকারী কেন ভয় কেন?
এই জিনিস আমি দেখিনি। আমি ছাত্র রাজনীতি থেকে এই এলাকায় রাজনীতি করি, কাজকর্ম করি, মানুষের সঙ্গে সম্পর্ক, আমি এই জিনিস দেখিনি। এইরকম নোংরা আর সব নন টিএমসি লিডার, যুব মোর্চার প্রেসিডেন্ট দেবাঞ্জন, ট্রেড ইউনিয়নের প্রেসিডেন্ট দেবকুমার, পঞ্চায়েত সমিতির ঠিকাদার বাণীব্রত, ওদের গুন্ডা নেতা শাহরুখ খান।
দাদা কতক্ষণ বসবেন এখানে? কতক্ষণ এখানে বসবেন?
আমার প্রথম কাজ ছিল এফআইআর জিডি করা, নইলে বলবে কমপ্লেন নেই।
বুমটা একটু নামাও, বুমটা একটু নামাও
আমি রিসিভ করেছি, আমি এফআইআর নাম্বার নেবো এবং অ্যারেস্ট ডিমান্ড করেছি। আমি কখন উঠবো, কি করবো সে আমি ঠিক করব। আমি প্রচুর হাজার হাজার বিজেপি কর্মী আসতে চাইছেন চারিদিক থেকে, সবাইকে না বলেছি, তবুও বাইরে এক হাজারের বেশি স্থানীয় লোক বিজেপি কার্যকর্তারা পৌঁছেছেন। জেলার জিএস গৌতম ভাই এসেছেন।
শুনলেন? এবার বলুন, বিরোধী দলনেতা যদি এরকম মারাত্মক অভিযোগ করেন, এই অভিযোগের পর আপনার কি মনে হয় যে পুলিশ কে জিজ্ঞাসা করা হচ্ছিল, বলেছিল পুলিশ বলেছিল কমপ্লেন করুন, তারপরে তো তদন্ত করব, তারপরে তো বুঝবো। শুভেন্দু অধিকারী ওই পুলিশ স্টেশনে বসে নামগুলো দিয়ে দিয়েছেন, যে মুখ ধরে ধরে নাম পর্যন্ত দিয়ে দিয়েছে। তারপরেও এরা বলছে তদন্ত করব। ভিডিও ফুটেজ শুভেন্দু অধিকারী সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছেন, ভিডিও ফুটেজ থেকে মুখগুলো আইডেন্টিফাই করা যায়, তারপরেও পুলিশ বলছে তদন্ত করব। তো যাই হোক, এইটা হচ্ছে পরিস্থিতি। এবার এইখানে আহ কি বলবেন আপনারা, লিখবেন আপনারা, কিন্তু এখানে আরো কয়েকটা এবার অন্য খবরে আসি, তার কারণ আমি ভেবেছিলাম তো আজকে একটা অন্য অন্য খবর করবো, অনেক বড় বড় খবর হচ্ছে, তো সে খবরগুলো একটু দিই আপনাদের সামনে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় ইডি রেডের মধ্যে চলে গেলেন, এটা নিয়ে তো চোদ্দ তারিখে কলকাতা হাইকোর্টে শুনানি টুনানি রয়েছে, বিচারপতি ভয়টয় পেয়ে গিয়েছেন না কি হয়েছেন, মানে ভয় পাননি কি একটা শুনলাম, আমি এক্স্যাক্টলি জানি না। তো যাই হোক, মানে ওই হামলা মানে অনেক লোক ঘিরে ধরেছিল তৃণমূলপন্থী আইনজীবী, তো যেটাকে নাকি সরানো যায়নি, মানে তার মানে আউট অফ কন্ট্রোল, বিচারপতির আউট অফ কন্ট্রোলে ছিল, প্রধান বিচারপতির আউট অফ কন্ট্রোলে কন্ট্রোলে যদি কোর্ট চলে যায়, তাহলে সেই কোর্টে আমরা কি করে বিশ্বাস করি বলুন তো, যে সেই কোর্টে মানে যদি পরের দিনও এই সমস্ত যারা আগে আগের দিন গিয়ে হামলা করে বা ওই ভিড় করে কার্যত শুনানিটাকে স্তব্ধ করে দিল, পরের দিন যে তারা আসবে না, এটা কোনো হতে, পরের দিনও তারা যাবে, পরের দিনও স্থগিত হয়ে যাবে, তো কি হবে? তো কতদিন স্থগিত করবেন? করবেন, কারণ যদি আমাদের স্তম্ভগুলো কার্যত আত্মসমর্পণ করে দেয়, তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দলটির কাছে যদি আত্মসমর্পণ করে দেয়, যা করার তৃণমূল কংগ্রেস সেটাই করছে এবং একশো বার ঠিক করছে। এই সবাই যদি আত্মসমর্পণ করে তাহলে বলশালী কে হচ্ছে? তৃণমূল কংগ্রেস। তাহলে সেই কারণে তারা জিতছে, আর বাকিরা আত্মসমর্পণ করে নিচ্ছে, এখনো পর্যন্ত প্রমাণ পাওয়া যাচ্ছে না। এরই মধ্যে সুপ্রিম কোর্টে অন্তত গেছে ইডি, সেই খবরটি আপনাদের জানিয়ে রাখি। দেখি এবার সুপ্রিম কোর্ট কি বলে, নাকি ওই আরজি করের মতো ওই দারুণ একটা আশা জুগিয়ে সুপ্রিম কোর্ট যেভাবে জলটা ঢেলেছিল পশ্চিমবঙ্গের মানুষের এই গনগনে আন্দোলনের আগুনের মধ্যে যেভাবে সুপ্রিম কোর্ট জলটা ঢেলে দিয়েছিল না, সে ভুলবে না পশ্চিমবঙ্গের মানুষ, সে আপনি যাই বলুন আর তাই বলুন। তো যাই হোক, এবারে দেখি যে এই গনগনে আগুনের মধ্যে যদি জলটা আহ মানে কোনো বিচারপতি বিচারপতি নয়, মানে আমি লয়ারের কথা বলছি, কপিল সিব্বালের মতো কোনো লয়াররা গিয়ে এমন কোনো যুক্তি সাজিয়ে যদি সেরকম বিচার আদায় করে নিয়ে আসতে পারেন, ভালো। পশ্চিমবঙ্গের কপালে তো এটাই, এগুলোই তো স্বাভাবিক। যদিও তৃণমূলের তরফ থেকে ক্যাভিয়েট দাখিল করা হয়েছে, মানে ক্যাভিয়েট মানে জানেন যে একতরফা যেন তারা শুনানি না করে ফেলে, আমাদেরকে জানিয়ে শুনানি করতে হবে, আমাদেরও কিছু বলার রয়েছে, ক্যাভিয়েট তারা দাখিল করেছে, সে ভালো, সে সে সমস্ত হোক, আমরাও চাই সে সমস্ত হোক। এদিকে আবার নির্বাচন কমিশনারকে চিঠি লিখে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কড়া চিঠি লিখে দিয়েছেন। এর মধ্যে চারটে চার নম্বর চিঠি চলে গেল। কেন লিখেছে জানেন? শুধু একটু ঘোরাতে চাইছেন। এই যে এত ঘেটে গেছে ব্যাপারটা, তিনি নিজেও বুঝতে পেরেছেন তো যে বড্ড বাড়াবাড়িটা হয়ে গেল। মানে তিনি এমনি মোটামুটি টের পেয়ে গেছেন যে ভারতবর্ষের চারটে স্তম্ভের কোন স্তম্ভটাই মোটামুটি শক্তভাবে দাঁড়িয়ে আছে কিনা, নাহলে আর না হলে এটাও হতে পারে যে সেই স্তম্ভগুলো নিজেদের শক্তির পরিচয় দিচ্ছে, ধৈর্যের পরিচয় দিচ্ছে, সেটাও হতে পারে। That is also might be a true fact. তো সেটা আমাদের দেখতে হবে, জানতে হবে কোনটা ঠিক কোনটা ভুল, আমরা তো জানি না। তো মুখ্যমন্ত্রী চিঠি লিখে দিয়েছেন, হয়তো ভাবছেন যে তীরটা সামনে এই নিয়ে আলোচনা হলে একটু বিপদ, ওইদিকে একটু ঘুরিয়ে দিই, এসআইআর দিকে ঘুরিয়েছেন। আবার এসআইআর দিকে তিনি যখন ঘুরিয়েছেন, আপনাদের সামনে ছোট করে আজকে বলে রাখি, পরের দিন ডিটেল আলোচনা করব। চারজন অবজারভার নিয়োগ করেছে নির্বাচন কমিশন। একজন ছিল অবজারভার, জানেন আপনারা, অ্যাডভাইজারি ইয়েতে বারো জন ছিল, ঠিক আছে, কিন্তু অবজারভার ছিল একজন, রোল অবজারভার ছিল একজন, সেখানে আরো চারজন রোল অবজারভার, অর্থাৎ টোটাল পাঁচজন এই মুহূর্তে রোল অবজারভার কিন্তু নিয়োগ করা হয়ে গেল নির্বাচন কমিশনের তরফ থেকে। উদ্দেশ্য একটাই, যে স্বচ্ছভাবে নির্বাচনী তালিকা প্রস্তুত করা। দেখুন, আগে আপনাদের সামনে বলেছিলাম বা আমারও মনে হচ্ছিল যে নির্বাচনী তালিকা যদি স্বচ্ছ হয়ে যায়, তাহলে নির্বাচনী তালিকা স্বচ্ছ হয়ে গেলে তৃণমূল কংগ্রেসে ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। কিন্তু এই মুহূর্তে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় যা যা কাণ্ড এই এই রাজ্যে কয়েকদিনের মধ্যে যা যা ঘটনা ঘটে গেল, এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বা এই সমস্ত ঘটে যাওয়া ঘটনার বিরুদ্ধে যদি কোনো রকমেরই মানে সংবিধানে সংবিধানে যা লেখা রয়েছে সেই অনুযায়ী কোনো ব্যবস্থা প্রক্রিয়া যদি না শুরু করা যায় বা বা না নেওয়া যায়, তার মানে তৃণমূল কংগ্রেস কতটা শক্তিশালী হবে আবার কল্পনা করে দেখুন। তৃণমূল কংগ্রেস যদি বুঝে যায় যে আমার এতটা গিয়ে গিয়েও আমার কোনো শাস্তি হতে পারে না। তার মানে তারা বুঝতে পেরে গেছে, বুঝতে পেরে যাবে যে ভারতের এই চারটি স্তম্ভের মধ্যে কতগুলো, কতটা উইক, কতটা ফাঁক, কতটা আহ ভঙ্গুর এগুলো, সেটা বুঝতে পেরে গেলে তাহলে আপনি এসআইআর তালিকা আপনি যত শুদ্ধ করে দিন, এতদিন বলছিলাম যে শুদ্ধ হয়ে গেলে তৃণমূল কংগ্রেসের ফিরে আসা সম্ভব নয়, কিন্তু আপনি শুধু দু কোটি নাম লিখে রেখে দিন, সাত কোটির মধ্যে পাঁচ কোটি বাদ দিয়ে দিন, দেখুন তৃণমূল কংগ্রেস জেতে কিনা। শুধু এটাই করুন যে বিজেপি কে বিজেপি কে যারা ভোট দেয় শুধু তাদের নাম রেখে দিন। ধরুন ফর এক্সাম্পল এক কোটি মানুষের নাম রেখে দেন, বিজেপি তো এক কোটি বেশি ভোট পায়, তো এক কোটির নাম রেখে দেন, যারা বিজেপিকে ভোট দেয় শুধু ওই নামটি রেখে দেন। এরপরে বলুন নির্বাচনে যেতে, মানে ওই এক কোটি প্রত্যেকবারই ধরুন বিজেপিকে ভোট দেয়, শুধু এই ভোটগুলোকেই কাউন্ট করুন যে বিজেপিকে দেবে, তারপরে নির্বাচনে নিয়ে যান, তারপরেও দেখবেন যে তৃণমূল কংগ্রেস আস্তে আস্তে জিতে গেছে। বিশেষ করে এই ঘটনার পর যদি ইডি কোনো কিছু করতে না পারে, বা আমাদের স্তম্ভগুলো যে সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্ট থেকে যদি খালি হাতে ফিরে আসতে হয়, মানে সব মিলিয়ে বলছি, শুধু একা ইডি বললে হবে না, সুপ্রিম কোর্ট এত কিছুর পরেও যদি এমন একটা কিছু বলে তাহলে তো ইডি তো আর গিয়ে তারপর আর কিছু করতে পারবে না, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীও কিছু করতে পারবে না, এখানে দায়িত্ব হচ্ছে সুপ্রিম কোর্টে। তো সুপ্রিম কোর্ট কি করবে সেটা আমরা দেখবো, তারপরে আমরা বুঝতে পারবো আগামী দিনে পশ্চিমবঙ্গে কোন দিকে আহ রাজনৈতিক ভাবে যাচ্ছে। কিন্তু ওই যে বললাম আপনাকে যে যেটাই হবে তখন দেখবেন যে দু কোটি বিজেপির লোককে শুধু দাঁড় করিয়ে দেবেন, তারপরেও দেখবেন যে এইটটি পার্সেন্ট ভোট নিয়ে তৃণমূল কংগ্রেস জিতে গেছে। কিভাবে জিতেছে, কেন জিতেছে, ব্রাত্য বসু আগেই বলে দিয়েছেন বলবো না। চাকরি তৃণমূলের ছেলেরাই পাবে, কিভাবে পাবে, কেন পাবে, কোথা থেকে পাবে বলবো না। এটাও তাই যে কিভাবে জিতেছে, কেন জিতেছে, কিভাবে জিতে বলা হবে না। ক্ষমতা রয়েছে, জিতে গেছে, ভারতবর্ষের স্তম্ভগুলো ফেল করছে, জিতে গেছে, এর বাইরে আর কি কি আর কি বক্তব্য থাকতে পারে। তো আমাদের দেখা দরকার, আশা শেষ হয়নি, এতটা নিরাশ হওয়ারও কারণ নেই, কিন্তু পরিস্থিতি এখনো ওই দিকেই গেছে। আমাদের এখনো পর্যন্ত আশা রয়েছে ভারতের জুডিশিয়ারির ওপর আমাদের পূর্ণ এখনো পর্যন্ত। এত বক্তব্যের পরও আমি একটাই বক্তব্য বলি, ভারতের জুডিশিয়ারির উপর আমাদের আস্থা রয়েছে। কলকাতা হাইকোর্ট না থাকলে এই এত দুর্নীতির পর্দা ফাঁস আমাদের হতো না। কিন্তু যতটা আমরা চাইছি ততটা তো আর কোর্টের মধ্যে গিয়ে ওগুলো হয় না, ক্যাঙ্গারু কোর্টে ওগুলো হয়, হয়তো আইনের কোর্টে হয় না, কিন্তু স্টিল একটা সবেরই সহ্যের সীমা রয়েছে, সেটা যখন পেরিয়ে যায় তখন বোধহয়, আমি জানি না, আমি তো একেবারে আইনের ছাত্রের নই, তো আমি বলতে পারবো না, তখন বোধহয় কিছু একটা সুমোটো টাইপের কিছু একটা বোধহয় করা কোথাও কারুর একটা উচিত, মানে কোনো একটা সাংবিধানিক বডির কিছু একটা সুমোটো করা উচিত। সেটা দেশের সরকার হতে পারে, সে রাজ্যপাল হতে পারে, রাষ্ট্রপতি হতে পারে, সুপ্রিম কোর্ট হতে পারে। শুধু খালি চোখে এটুকুই বুঝি, যা হচ্ছে অন্যায় হচ্ছে, এইটা কোনো সংবিধান এটা পারমিট করতে পারে না। আর ভারতের মতো এত বড় বৃহত্তম গণতন্ত্রের দেশে এত কিছু অন্যায়ের পরও সবাই মুখ বুজে যখন সহ্য করছেন, তখন নিশ্চিতভাবে বলতে হয় এই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভগুলো কোথাও না কোথাও গিয়ে এগুলো ফেল করছে। সেটা আত্মসমালোচনা আমাদের করাটা দরকার। তার কারণ একবার ভুল হচ্ছে হোক, পরবর্তীকালে এইরকম ভুল যেন ভারতের গণতন্ত্রে আমাদের ভবিষ্যৎ জেনারেশনকে দেখে কখনো যেতে না হয়। নমস্কার।